আমরা এখন অবস্থান করছি দুই হাজার পনেরো সালের পনেরোই ফেব্রুয়ারি রাজপথে আন্দোলন করতে গিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অত্যন্ত সক্রিয় নেতা জাহাঙ্গীর হোসেনের স্ত্রী এবং তার সন্তানদের সামনে রয়েছে। আমরা সামনে পবিত্র ঈদ উল ফিতর, পাঁচই আগস্ট ছত্রিশে জুলাইয়ের পর তারা ভেবেছিল যে তাদের জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খোঁজ খবর নেবে, কিন্তু আদৌ তাদের কোনো কেউ খোঁজ খবর নেয়নি। কিন্তু দুই হাজার বাইশ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে ঈদ কার্ড পাঠিয়েছে, দুই হাজার চব্বিশ সালেও তাদেরকে ঈদ কার্ড পাঠিয়েছে। আমরা এখন সরাসরি তাদের কাছে একটু জানতে চাই যে আপনার স্বামী জাহাঙ্গীর কত সালে কিভাবে মারা গেছে একটু আমাদেরকে যদি বল।
পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পনেরো রায়েরবাগে উনি আর কি, আমরা পরে একটা খবর পাইছি, খবর পেয়ে যে গেছি, যাওয়ার পরে দেখি সে রক্তাক্ত আর কি ছিল।
পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পনেরো।
তারপরে ঢাকা মেডিকেল নেওয়ার পরে উনি আর নেই।
আর নেই। এই যে দীর্ঘ সময়, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে মেয়ে।
মানে বড় মেয়ে বড় আর দুই ছেলে।
জি, দুই ছেলে।
এই যে আপনার এই যে মেয়ে, তোমার বাবার মৃত্যুর কয় বছর আগে তোমার বিবাহ দিয়েছিল?
আমার বাবার মৃত্যুর এক বছর আগে আমার বিবাহ হয়েছে। আমার মেয়ে তখন ছোট। আর আমার বাবা যখন মারা গেছে তখন আমরা খবর পাইছি উনি জীবিত অবস্থা আমাদের ফোন দিছে। ফোন দেওয়া বলছে মা একটু এদিকে মানে রায়েরবাগে আসো আসো বলছে। পরে আমরা গেছি, যাই দেখি উনি ক্ষত মানে অবস্থা অনেক খারাপ, ওনার চেহারা রক্তাক্ত অবস্থা আমরা যাই পাইছি। তখন ঢাকা মেডিকেলে নিতে নিতে উনি মারা গেছে।
মারা গেছে। তুমি তো তোমার বাবার সবার ছোট ছেলে, তুমি কোথায় পড়াশোনা করছো, কতটুকু করছো?
জি। পড়াশোনা করছি আপনার জিএসসি।
জি
জেএসসি পর্যন্ত। এখন কি করো?
এখন কাজ করি।
কাজ করো। আজকে এখন তো তোমার পড়াশোনার কথা করার কথা ছিল,
জি।
এখন তো
এখন এই যে যে কাজ করতেছো, মানে তোমার যে বাবা না থাকার কারণেই তো।
জি।
জি, অভাব অনটনের কারণেই তো লেখাপড়াটা ছাড়তে হয়েছে।
হুম। তোমরা এখানে কতদিন আছো এই বাসায়?
এই বাসায় আছি
আর সাত আট বছর
আট বছর হবে।
আট বছর। এই যে মানে এই যে পাঁচই আগস্টের পরে বিএনপির কোনো নেতা বা কোনো খবর আপনারা পেয়েছেন?
না, আমাদের বাসায় কেউ আসেনি।
কেউ আসেনি,
না।
আমাদের কোনো খোঁজ খবর কেউ নেয় না এখন।
কেউ নেয়নি। এই যে দুই হাজার বাইশ সালে একটা ঈদ কার্ড তারেক রহমানের দেখতে পাচ্ছি, একটু দেখে কার্ডটা একটু দেখান তো, হ্যাঁ একটু খুলে দেখান তো। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তা কার্ড পাঠিয়েছিল, ঈদ শুভেচ্ছা পাঠিয়েছিল, এবং দুই হাজার চব্বিশ সালে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাদেরকে আর্থিক একটু সহযোগিতা করেছিল এবং সেই সাথে চব্বিশ সালেও তারেক রহমান তাদেরকে কার্ড পাঠিয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসলে তাদেরকে কোনো খবর কেউ নেয়নি। এবং আজকে আমরা এখান থেকে আমরা অনুরোধ করব যে এই পরিবার কে যেন তারেক রহমান তাদের পাশে দাঁড়ায়। এবং এই যে দেখতেই পাচ্ছেন, যার এখন কলেজে যা যা থাকার কথা, পড়াশোনা করার কথা, এইটুক বয়সে সে এমব্রয়ডারি একটি কারখানায় একজন শ্রমিক হিসেবে কাজ করছে, খুব অল্প বেতনে কি করছে এবং আজকে এই পরিবারটি অসহায় মানবতার জীবনযাপন করছে। আমরা আশা করব যে তাদের পাশে তারেক রহমান এবং বিএনপির নেতৃবৃন্দ দাঁড়াবে। এবং যেহেতু রাজপথে আন্দোলন করতে গিয়ে জাহাঙ্গীর মারা গেছে এবং সেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে তাদের সকলের পাশে দাঁড়িয়েছে। আমরা আশা করব যে এই জাহাঙ্গীরের ওই অসহায় পরিবারের পাশে তারা দাঁড়াবে।
আমি মোহাম্মদ আজমল হোসেন, আমার মেজো ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম দুই হাজার পনেরো সালের পনেরোই ফেব্রুয়ারি রায়েরবাগে বিএনপির কর্মসূচিতে আন্দোলনরত অবস্থায় গুলিবিদ্ধ হয় এবং পুলিশ পরে সে নিহত হয়, শহীদ হয়। গত দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে তারেক রহমানের পক্ষ থেকে তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া হয়েছিল, কিছু গিফট দেওয়া হয়েছিল। কিন্তু এই ফেসিবাদ সরকার যাওয়ার পরে আজ পর্যন্ত তাদের পরিবারের সাথে বিএনপির পক্ষ থেকে কেউ যোগাযোগ করে না এবং আসেও নাই। এবং এবং আমি তার ছোট ভাই হিসাবে আমার বড় ভাইয়ের সুষ্ঠু একটা বিচার চাই। এই ফেসি ফেসিস্ট সরকার পতন হয়েছে, কিন্তু আমার ভাইয়ের আজ পর্যন্ত একটা মামলা হয় না এবং তার কোনো বিচার হয় না। এটা সুষ্ঠু বিচার চাই এবং বিএনপির পক্ষ থেকে তাদের খোঁজখবর নেয় না, এটা আমি খুবই মর্মাহত। তারেক রহমান এবং তারেক রহমানের পক্ষ থেকে জিলানী ভাই আসছিল, জিলানী ভাই এসে তাদের খোঁজখবর নিয়েছিল গত দুই বছর, কিন্তু এই বছর তাদের পরিবারের কোনো খোঁজখবর নেওয়া হয় নাই এবং বিএনপির পক্ষ থেকে কোনো ইয়ে হয় নাই। আমি নিজে বিএনপির যে কর্মসূচি ছিল মায়ের ডাক, সেই মায়ের ডাকের কর্মসূচিতে মাহমুদুর রহমান মান্না সাহেব, জুনাইদ সাকি তারা সে আসছিল প্রেস ক্লাবে, আমিও তাদের সাথে গিয়ে দেখা করছি। সেখানে আমিও আমার ভাইয়ের বিচারের ব্যাপারে কথা বলছি, বক্তৃতা করছি। যেখানে সঞ্চালক ছিলেন আপনার মঞ্জুরুল ইসলাম ঈসা ভাই, উনি পরিচিত মুখ, তিনি আমাকে দাওয়াত করে নিয়ে গেছেন এবং আমি সেখানে আমার ভাইয়ের বিচারের ব্যাপারে কথা বলছি, তাদের পরিবারের ব্যাপারে কথা বলছি। আজ পর্যন্ত তাদের এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকে এখন পর্যন্ত তাদের পরিবারের সাথে কেউ যোগাযোগ করে নাই। আমি ঢাকা মহানগর থেকেও কেউ আসে নাই এবং বিএনপির পক্ষ থেকেও আসে নাই। এর ইতিপূর্বে বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে তারা আসছে এবং যোগাযোগ করছে এবং তাদের কম বেশি সহযোগিতা করছে। আমি চাই আমার ভাইয়ের সুষ্ঠু একটা বিচার হোক এবং বিএনপির পক্ষ থেকে তাদের তার নামটা শহীদদের তালিকায় থাকুক। হ্যাঁ, তার এই ক্ষতিগ্রস্ত ফ্যামিলিটা যাতে বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পায়, আমি সেই আশা সবসময় এই আশা ব্যক্ত করি।
এবং আমি চাই তারেক রহমানের পক্ষ থেকে যেন এই বিষয়টা সুন্দরভাবে একটা সুরাহা হয়।